আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম, যে দিন এনেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই ধর্মকে মনোনীত করেছেন, নির্বাচন করেছেন, সেটাই কিয়ামত পর্যন্ত থাকবে। সেটার উপরে আমল করতে হবে। এর ব্যতিক্রম বা এর ব্যত্যয় ঘটলে তাহলে যেতে হবে জাহান্নামে, যেতে হবে পরকালে চির শাস্তির পথে। সুপ্রিয় দর্শক, এই দিন এবং এই ধর্ম একমাত্র পরিচালিত হবে মুসলিমদের মাধ্যমে। তারা দাওয়াত দিবে, তারা মানুষকে হেদায়েতের পথে আহ্বান করবে, এটাই কাজ। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে আর কোনো নবী আসবে না, আর কোনো নতুন কোনো কিতাব আসবে না। এই দায়িত্ব প্রতিটি ইমানদার লোকের, চাই সে আলেম হোক অথবা গায়রে আলেম, অর্থাৎ আলেম নয় এরকম ব্যক্তি হোক। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও অন্যের নিকটে পৌঁছে দাও, চাই সে আলেম হোক অথবা আলেম না হোক। অর্থাৎ যেটাই রাসূলের পক্ষ থেকে বাণী, যেটাই কোরআনের বাণী, সেটা পৌঁছাতে হবে। সেই পৌঁছানোর বিভিন্ন মাধ্যম রয়েছে, আজান, ইমাম, মোদার্রিস এবং বক্তা, ওয়ায়েজ এবং মোবাল্লিক। তারা পৌঁছাচ্ছেন প্রত্যেকের প্রত্যেকের সুবিধা অনুযায়ী। সবগুলোই সঠিক। তাবলিগ বলেন, বক্তাগণ বলেন, মাদ্রাসার শিক্ষকগণ বলেন, অথবা যারা রাইটিং করেন, লেখা লেখালেখি করেন, সকলে দিনের কাজ করতেছেন। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, অনেককে দেখা যায় যে যেই পথটা ধরে আছে সেটাকেই একমাত্র দিন পৌঁছানোর কাজ মনে করে, আর অপরটাকে সেটাকে সঠিক কাজ মনে করে না অথবা ভ্রান্ত মনে করে, এরকম অনেকে আছেন। আসলে এটা ঠিক নয়। আমাদের দেশে এবং সারা পৃথিবীতে দিনের কাজ, দিনের তালিম পৌঁছানোর অন্যতম একটি মাধ্যম হলো তাবলীগ জামাত। এই তাবলীগ জামাতের মাধ্যমে লাখ লাখ মানুষ হেদায়েতের পথে এসেছে, লাখ লাখ বদআমলি মানুষ আমলের পথে এসেছে, লাখ লাখ মানুষ যে লা ইলাহা ইল্লাল্লাহ জানতো না, অথচ সে নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, এই তাবলীগের মাধ্যমে সে তাহা সঠিকভাবে শিখতে পেরেছে। এই তাবলীগের মাধ্যমে খ্রিস্টানদের নিকটে এবং বন্য লোকদের মাধ্যমে যারা বনে জঙ্গলে বসবাস করে পশুত্বের মতো তাদের আচরণ, তারাও দ্বীনের দাওয়াত পেয়েছে এবং দ্বীন গ্রহণ করছে এই তাবলীগের মাধ্যমে। কিন্তু আমরা যদি অন্য একটা পথের উপরে চলার পরে তাবলীগকে খারাপ মনে করি এবং এটাকে কটাক্ষ করি, তাহলে এটা অত্যন্ত দুঃখের বিষয়। সুপ্রিয় দর্শক, তাবলীগ জামাত বলেন এবং খতিব সাহেব বলেন, বক্তা বলেন অথবা অন্য কোনো ব্যক্তি বলেন, প্রত্যেকে যার যার মতন দিন প্রচার করতেছেন, কিন্তু প্রত্যেকের মধ্যেই কম বেশি দেখা গেছে ভুল আছে। জাল জয়ীফ হাদিস এর প্রচার করার কিছুটা গ্রাম থাকে প্রত্যেকের মধ্যে, এরকমই দেখা যায়। তাই বলে ওই পথটা ভ্রান্ত অথবা ওই পথটা নিষিদ্ধ এরকম নয়।
সৌদি আরবে তাবলীগ নিষিদ্ধ করেছে। এই আহমদুল্লাহ শায়েখ তিনি এই সৌদি আরবের উপরে এতই বিষোদ্গার করলেন আর বললেন, যে তাবলীগ জামাতের লোকের একটা নিরীহ মানুষ, তাদের দাওয়াত নিষিদ্ধ করতে হবে কেন? আর এটা সুফিদের আকীদা, তাবলীগ জামাতের, ইলিয়াসি তবলিগের। তালেবানদের আকীদা হলো সুফি আকীদা, কুফরি আকীদা। তারটা নিষিদ্ধ করবে না, কোনটা নিষিদ্ধ করবে? আজীবন নিষিদ্ধ থাক, বাংলাদেশে নিষিদ্ধ হোক এটা, এটা আমিও চাই। তো এই সমস্ত লোকদের প্রতি আপনারা কি বলবেন?
মুজাফফর বিন মহসিন সাহেব যে বললেন যে তাবলীগ জামাত এটা ভ্রান্ত এবং সৌদিতে নিষিদ্ধ করে দিয়েছে এবং বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, তার এই কথাটা মানতে পারলাম না। এই তাবলীগ জামাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বহুত মানুষকে হেদায়েত দিয়েছেন, অনেক খারাপ মানুষকে ভালোর পথে এনেছেন। সুপ্রিয় দর্শক, হয়তো আপনার পথটা আপনি উত্তম মনে করতে পারেন আর তাবলীগ জামাতকে আপনার সিস্টেম মতো আপনি অনুত্তম মনে করতে পারেন, কিন্তু ভ্রান্ত বলেন কিভাবে? কারণ এই তাবলীগের মাধ্যমে তো লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া হচ্ছে এবং কোরআনুল কারীমের কথা শোনানো হচ্ছে, হাদিসের কথা শোনা শোনানো হচ্ছে, পরকালের ভয়ভীতি দেখানো হচ্ছে বদ আমলের কারণে, এবং ভালো আমল হলে পরকালে জান্নাত দেওয়া হবে, এগুলি শোনানো হচ্ছে। এর চেয়ে বেশি কিছু নয়। কিন্তু দুই একটি কথা ভুল হলে সেই পথ ভ্রান্ত হয়ে যাবে, এটা কশিনকালও ঠিক নয়। এমনকি মুজাফফর বিন মহসেন সাহেব তালেবানদেরকেও ছাড়লেন না, অথচ সারা পৃথিবীতে সকল গ্রহণযোগ্য আলেমদের মত তারা সঠিক পথে আছেন এবং ইসলামী ইমারা তারা কায়েম করেছেন। কিন্তু আফসুস, মুজাফফর বিন মহসেন সাহেব তিনি এত বড় একজন আলেম হওয়ার পরেও তাদেরকে কিভাবে কটাক্ষ করেন এটা বোধগম্য নয়। মুজাফফর বিন মহসেন সাহেব আরও ফিকির করা দরকার, আরও চিন্তা করার দরকার, মনটাকে আরও বড় করার দরকার এবং গ্রহণযোগ্য আলেম ওলামাদের সাথে আরও বসে এই বিষয়গুলি নিয়ে তার পর্যালোচনা করার দরকার, তারপর মিডিয়ার সামনে কথা বলা দরকার। কিন্তু একা একা বসে এভাবে অন্য একটা পন্থাকে যাহা সঠিক আপনি ভ্রান্ত বলে দিবেন, এটা অত্যন্ত দুঃখনীয় এবং মুসলমানদের জন্য খুবই খারাপ বিষয়। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।